Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। দেখো, আমরা বাঙালিরা বা হিন্দুরা স্বামীকে দেবতারূপে পূজিত করি, তাই না? কেউ স্বামীকে ভগবানের দরজায় দেয়। স্বামীকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন নামেই ডাকি। কেউ ডাকে স্বামীকে জানু, মানু, চুঙ্কু, পুঙ্কু, আবার কেউ শর্ট নেমেও ডাকে। যেমন ধরো কারোর নাম হচ্ছে রিক, আরে রে, এরকম টাইপের। তো এইরকমভাবে ডাকে। তো এখানে আমাদের ধামন্দি স্বামীকে প্রভু বলে ডাকে, মানে স্বামী অর্থাৎ প্রভু, প্রভু অর্থাৎ পূজিত, প্রভু অর্থাৎ ভগবান। স্বামীকে আমাদের ধামন্দি প্রভুর জায়গাটা দিয়েছে, মানে অ্যাকচুয়ালি প্রভু ভগবান, ভগবানের জায়গাটা দিয়েছে। মানে সে তার হাজব্যান্ডকে প্রভু বলেই ডাকে এবং প্রভুকে যেই রকমভাবে মানুষে রাখে, প্রভু মানে ঈশ্বর, ভগবান, দেবতা, সেই রকমভাবে কি ধামন্দি রাখে? হুম, এইটা হচ্ছে ধামন্দির কাছে আমার একটা কোশ্চেন। তবে হ্যাঁ, ধামন্দি চাইছে কন্ট্রোভার্সি, আর ধামন্দি যখন কন্ট্রোভার্সি চাইছে তো কন্ট্রোভার্সি করবো না এই রকমটা তো দিব্যি দিইনি ভাই। তো বিষয়টা হচ্ছে, হ্যাঁ, ধামন্দিকে নিয়ে অনেকদিন কন্ট্রোভার্সি হচ্ছে না, ধামন্দি কন্ট্রোভার্সি ছুড়ে দিল, কন্ট্রোভার্সি হলো, ধামন্দির ভিউজও হচ্ছিল, বাট তারপরেও ধামন্দির ভিউজ হচ্ছে না, ভিউজ পড়ে যাচ্ছে। এখন ধামন্দি মানে পয়সার খুব দরকার, কেন দরকার সেইটাই তো বলবো। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে বলে বনতলে খোলদার খোল। তো ধামন্দি আর দ্বার খুলেই দিয়েছে, শুধু খুলে দেয়নি গো, দ্বার একদম ভেঙেই দিয়েছে এই প্রভুর সাথে ঝগড়া করে। ধামন্দি প্রত্যেক বছর হোলি খেলে পুরীতে গিয়ে, জগন্নাথ দেবের দর্শনে, জগন্নাথ দেবের পায়ে হোলি, মানে জগন্নাথ দেবের পায়ে আবির দেয় কিনা জানি না, বাট ধামন্দির ইচ্ছা জগন্নাথ দেবের ওখানে গিয়ে ধামন্দি আবির মেখে আবিরে আবিরে মানে এইরকমভাবে ধামন্দি ঘুরে বেড়ায়। কিন্তু এই বছর মানে ধামন্দির প্রভু এই বছর স্ট্রিক্টলি পুরীতে নিয়ে যাবে না বলে দিল।
এক্সকিউজ কি দেখালো? মেয়ের পরীক্ষা। ধামন্দির তো মন ভীষণ খারাপ। ধামন্দি হোলিতে বাড়ি থাকবে এইটা ধামন্দি যেন কোনোভাবে মেনে নিতে পারছে না। তবে ওই পয়সার কন্ট্রোলই ধামন্দির তার নিজের হাতে নেই। ওই যে বাংলা প্রবাদ ধামন্দি সব সময় বলে যে কর্তার ইচ্ছেই গিন্নির কর্ম, মানে সবসময় হাজবেন্ডকে বেশি প্রায়োরিটি দেয়। তাহলে বেশি প্রায়োরিটি যখন দেয় তো হাজবেন্ড যা ঠিক করেছে তাই ধামন্দি তুমি মেনে নাও ভাই। তো ধামন্দি তারপরে বলল যে কখনো শান্তিনিকেতনে গিয়ে হোলি খেলিনি, তো উড়িষ্যা অন্য স্টেট নাই যেতে পারি, যাব শান্তিনিকেতন, রবীন্দ্রনাথের জায়গায়, রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গায় যাব কিনা হোলি খেলতে। তো এইটাই তো ধামন্দির ইচ্ছা, কিন্তু সেই জন্য ধামন্দি খুব দৌড়াদৌড়ি করছে। আচ্ছা, ধামন্দির তো নিজস্ব একটা ক্যাফে আছে, তাই না? তো সেইখানটায় ধামন্দি তো অনায়াসে টিকিট করতে পারে, কারণ নিজস্ব একটা ব্যাপার। তো নিশ্চয়ই দেখেছে সেখান থেকে। ধামন্দির তো কোনো মতে একটা টিকিট পেয়েছে, মানে তিনজনের তিনখানা টিকিট পেয়েছে। ধামন্দি বলছে ঝুলে ঝুলে যায়, বসে যায়, শুয়ে যায়, ল্যাসাতে ল্যাসাতে যায়, ঢ্যাসাতে ঢ্যাসাতে যায়, কিন্তু শান্তিনিকেতনে ভাই যাওয়া চাই। এইটা হচ্ছে ধামন্দির ইচ্ছে। কিন্তু সেখানে হোটেল পাওয়া যাচ্ছে না। না ধামন্দি, হোটেল পাওয়া যায়, দূরে হলেও হোটেল পাওয়া যায় ধামন্দি, কিন্তু পয়সা এমন চাইছে ধামন্দি দিতে পারছে না। ধামন্দি, তুমি তো ইউটিউব থেকে এত লক্ষ লক্ষ টাকা কামাও, তারপরে এই চশমাটা না একটু মানে মানে কি বলবো, চোখে ঠিক লাগছে, চশমা আবার ঝাপসা লাগছে। তো না ধামন্দি, হোলির সময় ওইখানে পয়সাটা বেশি লাগে ঠিকই, কিন্তু হোটেল কার সব পাওয়া যায় ধামন্দি। অ্যাকচুয়ালি ওই কবিগুরু মানে শান্তিনিকেতনের জায়গায়, হুম, সেই সময় ওরা হোলি বলো, তারপরে পৌষ মেলা বলো, এই সময়টা ওদের ব্যবসার জায়গা, তো একটু তো ব্যবসা করবেই। দেখো, যে কোনো জায়গায় আমরা যাই সিজনালি, এবং সেই সব মানুষরাও জানে যে এখানে ট্যুরিজম ট্যুরিস্ট সবসময় আগমন হবে, কিন্তু এই স্পেশাল ডেটে বেশি ট্যুরিস্টের চাপ থাকে, তার জন্য হোটেলের ভাড়াটাও একটু বেশি থাকে। কিন্তু আমরা সাধারণ মানুষরা গেলে চিন্তা করি, যেখানে ধামন্দি ঘরে বসে লক্ষাধিক টাকা ইনকাম করে, সেখানে কত টাকা লাগবে ধামন্দি? খুব বেশি হলে সাড়ে তিন, চার, পাঁচ, ছয়, সাত। দুদিনে যদি তোমার হোটেল ভাড়া চোদ্দ হাজার টাকাও লাগে, তাতে ক্ষতি কি ধামন্দি? তিনজনে মিলে একটা রুম বুক করে নিলে খুব অনায়াসে ভালো করে থাকতে পারছো, তার বেশি নেবে না। ধামন্দি, তোমার মুখেই দশ পনেরো হাজার টাকার বেশি মানে অন্য সময় তুলনামূলক থেকে একটু বেশি বা অনেকটাই বেশি। তোমার কাছে চোদ্দো পনেরো বা দশ হাজার টাকা খরচা করা কোনো ব্যাপার, যেখানে তুমি লাখ টাকার উপরে ইনকাম করো। ধামন্দি, তোমার স্বভাবটাকে তুমি বদলাতে পারলে না। তোমার সেই যেখানে থেকে উঠে এসেছো সেই বস্তি কালচারটাই যেন তোমার মধ্যে কেমন মানে রয়েছে। তুমি যে বস্তি কালচার থেকে আপগ্রেড হয়েছো, আপগ্রেড আপডেট নিজেকে তৈরি করছো, বড় ভ্লগার, এত বড় একটা রাজমহলের মালিক ধামন্দি, তুমি লক্ষাধিক টাকা ইনকাম করো, তোমার প্রভু তার থেকেও বেশি টাকা ইনকাম করে। তো তোমার কাছে এই ধরনের ওই কিপটেমি গল্প শুনতে ধামন্দি একদম ভালো লাগে না, একেবারে হজম করতে পারি না। তো ধামন্দি, তাই বলে তুমি ওই শান্তিনিকেতনেও যেতে পারবে না, নাকি তুমি প্রভুর সাথে ঠিকঠাক করে পেরে ওঠো না? অন ক্যামেরা কেমিস্ট্রি দেখাও, মানে বাড়িতে ওই তোমার বাড়িতে তুমি মালকিন নাও, মালিক মানে প্রভু, প্রভু তো তুমি নাম দিয়েছো, প্রভু যা বলে তাই। তাই কি ধামন্দি তুমি একেবারে রেগে মেগে প্রভুর উপরে চিৎকার চেঁচামেচি করে, যেখানে তোমার এতদিন মাছ ধুতে সবজি ধুতে সমস্যা হচ্ছিল না, তোমার হঠাৎ করে সমস্যা দেখা দিল ধামন্দি, তাই তুমি একেবারে ভেঙে চুরে দিলে, বাথরুমটাকে ভেঙে দিয়ে একদম দরজা তৈরি করে দিলে যে না বাবা ধামন্দি, তোমাদের বিষয়বস্তুটা ঠিক ভাল লাগলো না। তোমার ঘরে কখনো তুমি মানে তোমার একটু উটকো টাইপের পান আছে, এটা বুঝতে পারলাম। হঠাৎ করে সোফা তৈরি করে আনলে কি পছন্দ, ওটাকে খাট তৈরি করলে বেশ ভালো, ভালো লাগেও নি যদিও বা, আবার তুমি সোফা তৈরি করে ফেললে। ধামন্দি কেন তোমার এরকম মুড সুইং কেন হয় ধামন্দি? আচ্ছা, তুমি ওই বাথরুম থেকে মাঝখানটা কেটে মানে বা একটা সাইডে কেটে তুমি কলপারে যাওয়ার রাস্তা তৈরি করলে, তাহলে বাথরুমের উপর দিয়ে মানুষের কলপারে যাবে? হাফ বাথরুম হাফ কলপার কেন ধামন্দি? তোমার কমেন্ট বক্সে একজন কমেন্টস করেছে, তারও কোনো রিলেটিভের বাড়িতে এই রকম বাথরুম কেটে করেছিল এবং সেইখানটায় নাকি ডাকাতি হয়েছে বা চুরি হয়েছে এবং চুরি করে দরজাটা আটকে দিয়ে চলে গেছে। ধামন্দি খুব সাবধান ভাই, ভালোই তো ছিল তোমার ওই সব ধোয়া পাগলার জন্য তোমার একটি যে কাজের মেয়ে সেই তো করছিল ধামন্দি বেশ ভালো, তুমি আবার খামোখা কেন দরজা করতে গেলে? তোমার প্রভু বলছে, মানে প্রভু বলছে যে বাথরুমটা ছোট হলেই বা কি, সারা বাড়িতে তোমাদের চারটে বাথরুম, একটা বাথরুম ছোট হলে কি, কিন্তু তুমি নিজেকে বোঝাতে পারছো না যে বাথরুমটা ছোট হয়ে গেছে আর এইটা ব্যবহার হয় সব থেকে। কিন্তু তুমি কিন্তু এই বিষয়টা প্রভুর মধ্যে ঢুকিয়েছো। তাহলে এখন বাথরুম ছোট হয়ে যাওয়ার কথা কেন? তুমি সবকিছু প্ল্যানিং, প্লটিং, চিন্তা ভাবনা করে করো না, তুমি কি উটপটাং কাজ করো? ওই জন্যেই প্রভু তোমাকে বিশ্বাস করে না, জানে ধামনের মাথার সমস্যা আছে, মানে ডেফিনেটলি মাথার ব্যামো আছে। ও এখন এই কাজটা করাবে, আবার উটপটাং কাজটা করি, আবার বলবে ভুল হয়ে গেল, ভুল হয়ে গেল। মানে কোনো একটা জায়গায় স্ট্যান্ড বাই থাকতে পারো না, মস্তিষ্ক স্থিতিশীল নয়, তাই না ধামন্দি তোমার? মানে আমি বুঝতে পারলাম না যে দেয়াল কেটে কেন ওরকম দরজা করে বাথরুম করবে, কাঠের দরজা মানে করলে দেয়াল কেটে ওয়াই ধামন্দি, জিনিসটা একদম সেফটি হলো না। ওই কাঠের দরজা ভাঙবে অনায়াসে, যদিও বা তোমার সামনে একটা কাঠের দরজা আছে, বাট ওইটা একটা সাইডে, যদিও বা তোমার বাড়িতে পোষ্য আছে, তবুও ধামন্দি তোমার এই প্ল্যানটা একদম বিশ্রী। তুমি ওই শান্তিনিকেতনে যেতে পারছো না বলে হঠাৎ করে ওই প্রভুর উপরে ঝগড়া ঝাঁটি ঝামেলা করে তুমি ওই খোলদার খোলের জায়গায় খোলদার খোল ভেঙেই ফেললে, দ্বার ভেঙে ফেললে, এই জিনিসটা ঠিক ভালো লাগলো না। তোমার এই উট পটাং চিন্তাধারা, উট পটাং কাজকর্ম, ওই জন্যই প্রভু তোমার কথায় সায় দেয় না। তারপরে আবার তুমি বলছো এই যে যেতে পারলে না, পারলাম না, এটা তো অনেকেই বলবে যে কর্মফল। তুমি তো কর্মফল বিশ্বাস করো ধামন্দি। দর্শকরা কি বললো তাতে কি এলো গেল, তুমি নিজেই বলেছো যে দর্শকদের কথা তুমি কুছ পরোয়া নেই, তাহলে কেন বলছো? তুমি তো নিজেই বললে সবকিছুই ভগবানের ইঙ্গিত, নিজেই যেতে পারছো না বলে আফসোস করছো, আবার যেতে পারছো না তার জন্য আবার এক্সকিউজ নিজেই রেডি করেছো যে আমি যে যেতে পারছি না তার কারণ হচ্ছে যে ভগবানের কোনো ইঙ্গিত আছে, কোনো ইশারা আছে, আমি যে যেতে পারছি না এর পিছনেও কোনো কারণ আছে, সব কিছু ভালোর জন্য হয়, এই সমস্ত বলে দিলে ধামন্দি, তাই না? যে সব কিছু ভালোর জন্য হয়, আমরা শুধু ভাবি, কিন্তু সব কিছুই কি আর খারাপ হয়? এই সমস্ত এত কিছু তুমি বলে দিলে, তুমি নিজেই এক্সকিউজ তৈরি করছো, নিজেই বলে দিচ্ছ, নিজেই করছো। কি হচ্ছে ধামন্দি, কি হচ্ছে? হ্যাঁ, আচ্ছা তোমার তাই তুমি বলছো যে শান্তিনিকেতনে রং খেলা যাবে না, তাই শান্তিনিকেতনে গিয়ে কোনো লাভ নেই। তোমাকে কোন বন্ধু বলেছে, তোমার দর্শক বন্ধুরা, তাই তুমি বলছো যা হয়েছে বেশ হয়েছে, পুরীতে যেতেই হবে। তাহলে তোমার প্রভুকে বলো, প্রভু জলদি জলদি তুম টিকিট কাটলো, হাম সব লোক এক সাথ যায়েঙ্গে। কোথায়? পুরীতে জগন্নাথ দেবের দর্শনে। রং এবার নয় প্রভুর সাথে ঘরে বসেই খেলো। হুম, আর প্রভু এই হোলির দুই দিন ছুটি পেয়েছে বলে তোমার প্রভু ওই দরজাটাকে, তোমার ওই তুমি যে রাগের মাথায় ভেঙে দিলে দরজাটাকে ঠিক করছে। কি আর করবে বেচারা, বেচারা কি করবে বেচারা, মানে এত টাইট দিতে গেছে তোমাকে, প্যাচ কেটে গেছে, আর তুমি ভেঙে ফেলেছো কিনা দরজা। তো যাই হোক দর্শক বন্ধুরা, ধামন্দির এই ধরনের উটপটাং কাজকর্ম তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.